আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ বেশ কিছুদিন পর আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনার সন্তানকে সুসন্তান বানানোর যে প্রয়াস, তারই একটি অংশ বিশেষ। আপনার ছোট সন্তানকে ছোটবেলা থেকে কিভাবে ধৈর্যশীল করে তুলবেন সে বিষয়ে আজকে শুধুমাত্র তিনটি কৌশল বলবো, যে কৌশলগুলি সে আপনার কাছ থেকে শিখবে, ছোটবেলাতেই শিখবে। আপনার আদরে শাসনে আপনার সন্তান ভদ্র হবে, সুশৃঙ্খল হবে, ধৈর্যশীল হবে। সেই ধৈর্যশীল বানানোর জন্য আমরা অনেক সুধীজনদের কাছ থেকে শুনে, দেখে, পড়ে শিখেছি এবং সেটি আপনাদেরকে আজকে বলবো। প্রথমটি হচ্ছে, বাচ্চাকে প্রথমেই ক্ষুধা অনুভব করতে দিন। আপনার সন্তান যখন ক্ষুধা পাবে তখন খেতে দিন। খিদে না পেলে আগে থেকেই খাইয়ে আপনার অন্য কাজে সময় সংক্ষেপ করার জন্য এটি করবেন না। ওকে কাঁদতে দিন, ওকে ভাত খেতে দিন বা ওকে খাবার চাইতে দিন। ওকে ধৈর্যশীল হতে হলে ওর খাবার জন্য আগ্রহ তৈরি করতে হবে। যদি আপনি আগ্রহ ছাড়াই তাকে খেতে দেন তাহলে সে খেতে চাইবে না কিংবা খাবারগুলো নষ্ট করবে। তাই খিদা লাগলে তারপরে খেতে দিন, তারপরে চাইলে, খেতে চাইলে তাকে খেতে দিন। দ্বিতীয় নাম্বার হচ্ছে, আপনার সন্তানের সাথে ছোটবেলা থেকে প্রচুর কথা বলুন। আপনি ছোট ছোট অনেক গল্প, অনেক কবিতা, অনেক ছন্দ আপনি তাকে বলতে পারেন, কিন্তু অহেতুক মিনিংলেস কিছু শব্দ আমরা বাচ্চাদেরকে আদর করতে গিয়ে বলে থাকি, সেগুলো থেকে বিরত থাকুন। আপনার সন্তান যা শেখাবেন তাই শিখবে। আপনি অহেতুক মিথ্যে কথা বলে কিংবা কোনো কিছু দেখিয়ে ভয় দেখিয়ে খাওয়ানো, ভয় দেখিয়ে ঘুমানো, এগুলো থেকে বেরিয়ে আসুন। কারণ আপনার সন্তান আপনার কাছ থেকে সত্য মিথ্যা সবকিছুই শিখবে। তাই আপনার সন্তানের সাথে ছোটবেলা থেকেই প্রচুর পরিমাণে কথা বলুন। সে শুধু আপনার কথা শুনুক, শুনতে শিখুক, বলবে কম, শুনবে বেশি। এই শিক্ষাটা ছোটবেলা থেকেই যেন তৈরি হয়। এটি একটি ধৈর্যশীলতার অংশ। এবার আমি বলবো শেষ এবং তিন নম্বর কৌশলটি। তিন নম্বর কৌশলটি হচ্ছে, বাচ্চাকে আপনি অপেক্ষা করতে শেখান।
কোনো কিছুর জন্য অপেক্ষা করা, খাবার জন্য অপেক্ষা করা, ভালো কথা শোনার জন্য অপেক্ষা করা, আপনার জন্য অপেক্ষা করা, মায়ের জন্য অপেক্ষা করা, যে কোনো জিনিসের জন্য অপেক্ষা করতে হবে। চাইলেই পেয়ে যাবে এমনটি না করাই ভালো, কারণ চাইলে পাইলে তার প্রত্যাশাটা বাড়বে এবং প্রত্যাশা যখন বাড়বে তখন যদি আপনি তাকে কোনো কিছু না দেন তখন সে জিদ করবে। এগুলো কিন্তু আপনার কাছ থেকে শিখবে। তাই বিষয়গুলো খুব ছোট ছোট, কিন্তু আপনার সন্তানকে এই ছোট ছোট শিক্ষাগুলোই ধৈর্যশীল করতে শেখাবে। তাহলে আমরা যে তিনটি কৌশলের কথা বললাম, সেই তিনটি কৌশল আরেকবার বলি। ক্ষুধা অনুভব করতে দিন। দুই নম্বর হচ্ছে যে আপনার সন্তানের সাথে আপনি প্রচুর পরিমাণে কথা বলুন। তিন নম্বর হচ্ছে আপনার সন্তানকে যে কোনো বিষয়ে অপেক্ষা করতে শেখান। আপনার সন্তান সুসন্তান হোক, আপনার সন্তান শিক্ষিত হোক, আদব কায়দা এবং ভদ্রতার সাথে গড়ে উঠুক, এই কামনাই আমরা করছি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, অন্যকে শোনান, যাতে আমাদের আগামী প্রজন্ম সুন্দর এবং ধৈর্যশীল হয়ে গড়ে ওঠে। একজন ধৈর্যশীল মানুষের অনেক গুণ। আজ এ পর্যন্তই, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।